নাইট ক্রিম ইউজ করার পর আপনার স্কিনের অবস্থা ঠিক যদি এরকম হয়ে থাকে, আপনি ধরে রাখেন আপনার ওই ক্রিমে মার্কারি আছে এবং এই মার্কারি আপনার আজকে স্কিনের এই অবস্থা করেছে, এর থেকেও বাজে অবস্থা করবে আর কিছু মাসের মধ্যেই এবং পরবর্তীতে এটার ফাইনাল ডেস্টিনেশন ক্যান্সার। উপরে আসক্ত হয়ে যাচ্ছি যে এটা থেকে বের হয়ে আসা আমাদের জন্য কোয়াইট ইম্পসিবল হয়ে গেছে। এবং আপনি আজকে মার্কারিযুক্ত ক্রিম ছেড়ে দেন, আপনি কালকে দেখবেন খারাপের থেকেও খারাপ স্কিন আপনার হয়ে গেছে। আপনার আলটিমেটলি কোনো রাস্তা নাই, আপনার ওই ক্রিমই ব্যবহার করতে হবে, ওই পেজের ওই প্রোডাক্টটা কিনতে হবে। আজকে থেকে ওই ক্রিম ইউজ করা বন্ধ করেন, হ্যাঁ এটা অফ না করেন, তাহলে আপনার স্কিন একটা সময় যে এত বড় ক্যান্সার হবে যে সেখান থেকে আপনাকে আর কেউই বাঁচিয়ে নিয়ে আসতে পারবে না। স্টেরয়েড ইউজের কারণে কত কত মানুষ ক্যান্সার হয়ে মারা গেছে, আপনারা জাস্ট একটু গুগল রিসার্চ করে দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। আর যেসব নাইট ক্রিমগুলো ইউজ করে স্কিনের এই অবস্থা হয়, ওই ক্রিমগুলোর কিন্তু কোনো সার্টিফিকেশন নাই, ল্যাব টেস্টের কোনো রিপোর্ট নাই, বিএসটিআই এর সার্টিফিকেশন নাই, কোনো কিছু নাই, খালি দিলে ফর্সা হবেন, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয়, আপনার যে কিছু হবে না সেটা গ্যারান্টি কি কেউ দিতে পারবে? দিতে পারবে না। আপনারা সেই ক্ষেত্রে যদি ফর্সা হতে চান, সেক্ষেত্রে আপনারা এই নাইট ক্রিমটা ব্যবহার করলে করতে পারেন। ব্যাপারটা এমন না যে আপনার করতেই হবে, চয়েস is yours. আপনি যদি ফর্সা ভাবটাকে ধরে রাখতে চান, হয়তো বা ওইরকম ফর্সা ভাব কখনোই এটাতে হবে না, লাইক হচ্ছে মানে মার্কারি যুক্ত ক্রিমের যেরকম হয়। তবে হ্যাঁ, আপনার স্কিন টোনের থেকে আপনি দুই থেকে চার শেড পর্যন্ত ফর্সা হতে পারবেন। আর তিনটা ব্যবহার করলে ওটা পার্মানেন্ট হয়ে যাবে এবং এটার মধ্যে কোনো ক্ষতিকর মার্কারি যুক্ত কোনো কিছুই নেই, কারণ এটা বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট এবং বিএসটিআই কখনোই মার্কারি যুক্ত প্রোডাক্টের সার্টিফিকেশন দেয় না, সেটা আপনারা বাংলাদেশের জনগণ সবাই জানেন। এবং এই ক্রিমটা কিন্তু প্রতিনিয়ত আমাদের বিউটি